ভালোবাসার আলো আঁধার।
প্রত্যেকের সমস্যা আমার নিজের সমস্যা মনে হয়, আর না খেয়ে থাকাটা তো কোনো সমস্যার সমাধানই না, বরং খাবার টেবিলে অনেক বড় সমস্যার সমাধান হতে পারে।
নন্দিনীর এইভাবে একলা রাইখা তুমিও শান্তি পাইবা না।
এখন তো দেখা যায় এই বুড়োরও একটা ব্যবস্থা করতে হবে।
আর তুমি যতই চেষ্টা করো শান্তির পায়রা ওড়াতে, আমি সেই পায়রার ডানা কেটে আগুন জ্বালিয়ে দেব।
আচ্ছা তানি, অপূর্ব ছেলেটা কেমন?
মামি, খাবার আগে তোমাকে কিন্তু ডাক্তার ওষুধ খেতে বলেছে।
আহ, ওষুধ পরেও খাওয়া যাবে। তানি, বলো তো অপূর্ব ছেলেটা কেমন?
ভালোই তো মামি।
সত্যি ভালো। ছেলেটা আজ সারাদিন এত ছুটোছুটি করেছে, একেবারে আপন মানুষের মতো। আপন মানুষও এতটা করে না।
আপনই তো, আপন ভাবে বলেই তো এত কিছু করছে।
মামি নাও তো ওষুধটা খেয়ে নাও, পরে আবার ভুলে যাবে।
নন্দা, এই যে তুই আমার এত খেয়াল রাখিস, আমি চাই তোরও কেউ একজন খেয়াল রাখুক।
আমার নিজের খেয়াল আমি নিজেই রাখতে পারবো, আমাকে নিয়ে তো ভাবতে হবে না। আর ডাক্তার কি বলেছে মনে নেই? তোমাকে কম কথা বলতে বলেছে। এখন একটু ঘুমাও তো, ঘুমাও।
বেশি কথা বলছি কোথায়, দরকারি কথাই তো বলছি, তাই না তানি? তানি তো অপূর্বর সাথে কাজ করে, ওই তো ভালো বলতে পারবে অপূর্ব ছেলেটা কেমন। তোকে তো জিজ্ঞেস করে লাভ নেই নন্দা, তোর পেট থেকে একটা কথাও বের হয় না।
আচ্ছা তানি, তুমি তো নন্দিনী আর অপূর্ব দুজনকেই দেখেছ, বলো তো ওদের দুজনকে মানাবে না?
মামি, এসব কি বলছো বলো তো?
যা ঠিক তাই বলছি। অপূর্ব তোকে ভালোবাসে, তুইও অপূর্বকে ভালোবাসিস, তাহলে সমস্যাটা কোথায়?
নন্দিনী, আমি এখন আসি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এখনই যাবে?
এই, কে যাবে? কেউ যাবে না, না খেয়ে কেউ যাবে না, সবার জন্য খাবার নিয়ে এসেছে।
আমাকে এক্ষুনি যেতে হবে।
আসো। দেখলে তো, তুমি চাইলেও যেতে পারবে না, তুমি আমার কাছে আটকে গেছো।
নন্দা, তানি এভাবে বেরিয়ে গেল কেন?
তুমি স্বার্থপর মা, তুমি ভীষণ স্বার্থপর।
আমাকে ক্ষমা করে দিস বাবা। ছেলে হারানোর যন্ত্রণা এখনো আমাকে কুরে কুরে খায়। আরো একটা ছেলেকে আমি হারাতে চাই না। আমি চাই না তুই আমার চোখের আড়াল হয়ে যাস। আমি চাই রাগ করে হলেও তুই আমার কাছেই থাক। আমি সত্যি স্বার্থপর, স্বার্থপরের মতো তোর সব স্বপ্ন আমি শেষ করে দিয়েছি। ইমন, ইমন, তুই আমাকে ক্ষমা করে দিস বাবা, আমাকে ক্ষমা করে দিস ইমন।
নন্দা, নন্দা,
মামি, মামি কি হয়েছে তোমার?
নন্দা,
মামি খারাপ লাগছে? মামি, মামি কষ্ট হচ্ছে তোমার? ডাক্তার ডাকবো? মামি
নন্দিনী,
আমার সময় শেষ হয়ে গেছে রে নন্দা, সময় শেষ।
চুপ করো তো, চুপ করো, কিচ্ছু হবে না তোমার, আমি আছি না। আমি এক্ষুনি ডাক্তারকে ডাকছি। স্যার আপনি একটু এখানে বসুন, আমি ডাক্তারকে ডেকে নিয়ে আসছি।
আমার কাছে থাক নন্দা, আমার আর সময় নেই।
এই তো আমি তোমার পাশে আছি।
আমাকে একটা কথা দিবি নন্দা?
বলো, কি কথা বলো?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমাকে কথা দে।
কথা দে নন্দা, তুই অপূর্বর সাথে থাকবি। কি হলো, চুপ করে আসছিস কেন? বল। ও তোর সব খেয়াল রাখবে, তোকে সুখে রাখবে। কথা দে নন্দা, তুই ওর সাথে থাকবি।
থাকবো আমি, থাকবো। ডাক্তার!
নন্দিনী, তুমি এখানে থাকো, আমি ডাক্তার ডেকে আনছি।
বাবা, বাবা, তুমি কোথাও যেও না, আমার একটা কথা শোনো, আমার কাছে একটু বসো। এই মেয়েটা অনেক দুঃখী বাবা, আমি চলে গেলে ওর আর কেউ থাকবে না। তুমি ওকে ছেড়ে কখনো যাবে না, কথা দাও, কথা দাও,
মামি, মামি, আমি কথা দিচ্ছি, আমি নন্দিনীকে ছেড়ে কোথাও যাব না।
কথা দাও বাবা, তুমি ওর সুখের জন্য সব কিছু করবে।
হ্যাঁ মামি, মামি, নন্দিনীর যাতে সুখ হয় আমি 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 সব কিছু করবো, তার জন্য আমি সব কিছু করবো। প্লিজ আপনি শান্ত হন, শান্ত হন।
ওর হাতটা শক্ত করে ধরো, ওকে ছেড়ে কখনো কোথাও যাবে না।
মামি, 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 মামি কথা বলো মামি। ডাক্তার, ডাক্তার, ডাক্তারকে ডাকো প্লিজ।
ডাক্তার, ডাক্তার,
মামি, মামি, মামি কথা বলো মামি, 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 মামি,
নানুমণি,
মামি কথা কথা বলো। বাবু।
নানুমণি উঠো। নানুমণি, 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 নানুমণি।
হুজুর আপনারা শুরু করুন। হ্যাঁ,
নন্দিনী কোথায় অপূর্ব?
ভেতরে।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এটা কি হয়ে গেল নন্দিনী? এই তো সেদিনের কথা, আমি তোমাদের বাড়িতে এলাম, এত সুন্দর করে মামি আমাকে খাওয়ালেন, দাওয়াত করলেন। ওহ, আমি ভাবতে পারছি না তোমার মামি নেই। কি ভালো মানুষটা, কি ভীষণ রান্না করতেন, চমৎকার একজন মানুষ, হাসি খুশি একটা মানুষ, কি মিশুক মানুষটা, নেই। তোমার মামির কথাগুলো এখনো আমার কানে বাজছে। এভাবে চলে যাবে একটা মানুষ, কি জানতো বলো?
আমারও একদম বিশ্বাস হচ্ছে না, খুব খারাপ লাগছে আমার। তুমি একদম ভেঙে পড়ো না আপু।
যা হবার তা তো হয়ে গেছে নন্দিনী, এখন আসলে তোমাকে একটু শক্ত হতে হবে। আমি আছি তোমার পাশে, আছি নন্দিনী। তুমি একা নও নন্দিনী, সবাই আছে তোমার সাথে।
মাহিন আঙ্কেল, মাহিন আঙ্কেল তুমি এসেছো? মাহিন আঙ্কেল তুমি এসেছো? দেখো সবাই কি বলছে।
সবাই কি বলছে বাবা?
সবাই বলছে নানুমণি নাকি আর উঠবে না।
নন্দিনী, এরা আমার করো।